আসসালামু আলাইকুম ডেইলি বিজনেস স্টোরির প্রথম আয়োজনে তো জানাচ্ছি আমি আব্দুর রহমান রণ এবছরের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতি ও শেয়ার বাজারে নানা তথ্য আপনাদেরকে আরও জানিয়ে রাখি আমাদের এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন দেশ সমাচার ইউটিউব চ্যানেলেও আজকে আমরা পুঁজি বাজার নিয়ে কথা বলতে চাই বর্তমান অবস্থা নিয়ে কথা বলতে চাই আমাদের সাথে রয়েছেন প্রথিত যশা সাংবাদিক পুজিবাজারে অনেক দিন ধরে কাজ করছেন এমন একজনকে আমরা পেয়েছি পরিচয় করিয়ে দিতে তার সাথে আমার সাথে রয়েছেন ফজল বাড়ি আসসালামু আলাইকুম ও আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতহু মানে আপনি অনেক বছর পুজিবাজারে কাজ করছেন এবং আপনার লেখনের মাধ্যমে অনেক রিফর্মসও কিন্তু আমরা দেখেছি পুজিবাজারে এই 30 বছরে আমরা কি পিছিয়েছি নাকি এগিয়েছি কিভাবে দেখছেন আমাদের পুজিবাজারকে আমরা डेफिनेटলি এগিয়েছি এগিয়ে গিয়ে পিছিছি এবং পিছনের ধারা মানে পিছনের ধারাটা এটা অনেকটা দীর্ঘতম সময় হয়ে যাচ্ছে প্রায় সাড়ে পনেরো বছর যাওয়া তো একেবারে শুধু পিছাচ্ছে পিছাচ্ছে আমরা এগোচ্ছি না আমাদের ইন্ডেক্স এখন পাঁচ হাজারের ঘরে মাত্র পাঁচ হাজারের ঘরে প্লাস মাইনাস একশো দুশোর মধ্যে ডিফারেন্স অথচ যে দেশটি কিছুদিন আগে দেউলি হয়ে গেল শ্রীলঙ্কা সেই শ্রীলঙ্কার ইন্ডেক্স হচ্ছে কিন্তু এখন পনেরো হাজার প্লাস মানে ডাবল হয়ে গেছে ছিল ছিল হ্যাঁ ওখান থেকে এখান প্লাস হয়ে পাকিস্তানকে আমরা অনেক সমালোচনা করি সেখানে অস্থিরতা অনেক বেশি অস্থিরতা অনেক বেশি সেখানকার রিজার্ভ কন্ডিশনও খুব একটা ভালো না তবে একেবারে খারাপও না কিন্তু তার ইন্ডেক্স হচ্ছে এক লাখের উপরে এক লাখ পনেরো হাজার কত ইয়েতে এক লাখ পনেরো হাজার ভারত আমাদের প্রতিবেশী তো ওর ইন্ডেক্স হচ্ছে আপনার 97000 এর মতো। তো বাংলাদেশের ইনডেক্স 80000 উপরে খুব সময় ধরে। এখন 5000 59000 এর এখন ওই ওই দিক বিবেচনায় আমরা তো কেবলই পিছ হচ্ছে। এবং এই কথা আমাদের ইকোনমির সাথেও আমাদের ইকোনমিক যতই খারাপ হোক আমাদের মাইক্রো ইকোনমি কিন্তু ততটা খারাপ না কারণ ওখানে পলিস ওইভাবে ঢুকে নাই যে জন্য এটা খারাপ হওয়ার সুযোগ পায় আদারওয়াইজ আর সব দিকে কিন্তু আমরা পিছিয়েছি খুবই দুঃখজনক আমরা আট হাজারের উপরে ছিলাম ইন্ডেক্সের ক্ষেত্রে আর টার্ন ওভার কিন্তু দুই হাজার তিন হাজার দেখেছি সেখান থেকে টার্ন ওভার এখন তিনশো আসে মানে প্রান্তিক একটা লেনদেন আমরা দেখতে পাচ্ছি তো আপনি তো ফেসবুকে ক্যাপিটাল মার্কেট মানি মার্কেট নিয়ে অনেক সরব একটা কণ্ঠ অনেক প্রতিবাদী একটা কণ্ঠ আমি কিছুদিন আগে আপনার একটা স্ট্যাটাস দেখছিলাম আপনি বলছিলেন যে বিএসিসি সহ আরও অনেক কমিশনে রয়্যাল এজেন্ট রয়েছে আওয়ামী ঘরের অনেক লোক রয়েছে মানে এটা একটু বিস্তারিত আমাকে জানতে চাই আসলে কি বোঝাতে চেয়েছেন রয়্যাল এজেন্ট মানে রকে তো দেখা যায় না পৃথিবীর সব দেশেই গোয়েন্দা সংস্থা কিন্তু নীরবে কাজ করে যায় নীরবে কাজ করে যায় এ ব্যাপারে দ্বিতীয় মহাযুদ্ধের সময় একটা অ্যালায়েন্স হয়েছিল মিত্র শক্তির মধ্যে এদের পাঁচটা দেশের মধ্যে ইউরোপের পাঁচটা দেশের মধ্যে আর ইউরোপে আমেরিকা পাঁচটা দেশের মধ্যে গোয়েন্দার ইয়ে আদান প্রদান করতো গোপনে বিভিন্ন পেশায় বিভিন্নভাবে তারা থাকতো আর ওপেন কোনো কাজ করতো না র সাধারণত ইয়াতে ওই ইন্ডিয়ান ইন্টেলিজেন্স তারা কিন্তু এক সময় গোপনেই কাজ করত। কিন্তু অনুকূল সরকার পেয়ে তারা প্রকাশ্য হয়ে গেছে অনেকটা এবং এমন ইনস্টিটিউশন নাই বাংলাদেশে জায়গা নাই যেখানে র না অনু ইন প্রতিটি প্রতিষ্ঠানে তারা ঢুকেছে প্রতিষ্টি প্রতিষ্ঠানে তারা এবং প্রকাশ্যেই ঢুকেছে তো তাদের কার্যক্রম বাংলাদেশে অনেকটা সরকার অনুকূল অনুকূলে ছিল সেই জন্য তাদের বনে ইয়াতে গোপনে যাওয়ার দরকার নেই আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি কি ধ্বংসের পিছনে উনিশশো সাল থেকে তারা কাজ করে যাচ্ছে এবং এখনও করছে এরা বুদ্ধিজীবীদের সর্বপ্রথম টার্গেট করে বুদ্ধিজীবীদের দেন পেশাজীবীদের তারপর অন্যান্য জায়গায় তাই সুতরাং আমাদের পুঁজিবাজার যদি এগোয় আমাদের অর্থনীতি আরও অনেক বেশি এগিয়ে যাবে আমাদের অর্থনীতির একেবারে দুর্বল নয় কিন্তু এখানে আমাদের অর্থনীতিতে প্রথম আঘাত ভারতে পাটের গুদামে করে আগুন জ্বলতে সেটা ছিল আমাদের স্বাধীনতার মূল স্লোগান ছিল জুট ডলার পরবর্তীকালে আমরা গার্মেন্টসে আসি আমাদের পাটের গুদামে ওরা আগুন লাগাতে ছিল তখন জাস্ট আমাদের জন্মের পর থেকে তারা চাইছে যে আমরা দুর্বল থাকি আমরা যেন ওরা কিন্তু আমাদের স্বাধীনতা চায় নাই আমরা আমাদের স্বাধীনতা চেয়েছি ওরা চাইছে পাকিস্তান ভাঙতে আমাদের উইন উইন বাংলাদেশের জন্ম কিন্তু দুঃখজনক ব্যাপার হলো যেদিন বাংলাদেশের জন্ম হলো সেদিন থেকেই তারা আমাদের বিপক্ষে কাজ করা শুরু করলো আমাদের অস্ত্র থেকে শুরু করা সবকিছু লুটপাট করা শুরু করলো মানে মানুষের বিভক্তি করলো ডিভাইড অ্যান্ড রুল পলিসি চালু করলো এখানে মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তারা দেশ স্বাধীন হয়ে যায় সুতরাং এই ফোর্সকে তারা থাকতে দেয় দিতে চায়নি এটি এটা রয়ের তাদের সাফল্য বাংলাদেশ থেকে কিন্তু অনেক বেশি আহরণ করছে তারা এবং সেই বিবেচনা আমরা ফোর্থ কান্টি তাদের জন্য রেমিটেন্স আহরণের দিক থেকে আমরা একটু পুঁজি বাজার নিয়ে আবারও ফিরব আমরা বেশ কিছু বিনিয়োগকারী স্টেকহোল্ডারদের সাথে কথা বলেছিলাম পুঁজি বাজারের সমসাময়িক বিষয় নিয়ে একটু জন্য দেখে আসি তারা আসলে কি বলতে যাচ্ছেন এই মুহূর্তে পুঁজি বাজারকে নিয়ে বিদেশি যারা ইনভেস্টর ফান্ড ম্যানেজার ওনারা কিন্তু অনেক ক্যালকুলেটিভ ট্রেড করে এবং ওনারা যখন যেই মার্কেটের পি বেড়ে যাবে অপরচুনিটি থাকবে না ওনারা ওখান থেকে সেল আপনি নিশ্চয়ই জানেন গত বছর কিন্তু চব্বিশ সালে ইন্ডিয়া থেকে প্রচুর সেল হয়েছে এবং এই বাংলাদেশের মার্কেট যে জায়গা আছে মার্কেট পি যে জায়গা আছে আমি মনে করি যদি মার্কেটে ভালো ইনস্ট্রুমেন্ট আনেন এবং যদি এখানে মার্কেটের এনভায়রনমেন্ট ঠিক থাকে বিদেশি বিনিয়োগ বাংলাদেশ থেকে যেগুলো চলে গেছে ওই ফান্ড ম্যানেজাররা অনেকেই আসবে এবং আমি যতটুকু জানি অনেক ফান্ড ম্যানেজার বিভিন্ন ভাবে যোগাযোগ করতেছেন বা ওনারা খোঁজ খবর রাখতেছেন ডিসি ইজ এ প্রাইভেট লিমিটেড কোম্পানি তো ডিসি চাইছে তার নিজের ইনকামের জন্য তো তার যে ইনকামের প্রোডাক্টগুলো সে সেই প্রোডাক্টগুলো এখানে লঞ্চ করছে যেমন শেয়ার প্রতিদিন কেনা হচ্ছে নতুন গল্প তৈরি হচ্ছে বিনিয়োগকারীরা কেনা করতেছে এই প্ল্যাটফর্ম লাভবান হচ্ছে তো অ্যাকচুয়ালি মূল যে জিনিসগুলো হলো যে ডেভেলপ মার্কেটগুলোর সাথে আমরা ফেল করতেছি কেন সেই জায়গাগুলোতে আমরা অ্যাকচুয়ালি এখনো হাত দিতে পারতেছি না যেমন অনেকটা হলো ও যে হাঁটার আগে আমরা দৌড়ানো শিখাইছি এখন একজন বিনিয়োগকারীকে যদি আমি আনতে যাই এখানে তো আপনার যেটা তার যে রিটার্ন সে তো রিটার্ন দেখবে তো আমার এখানে সব হলো আপনার ইকুইটি এখানে দেখা গেল এই বছর আপনার সাড়ে ষোলো পার্সেন্ট মার্কেট মাইনাস হয়েছে সেখানে তো মানে একজন বিনিয়োগকারী তার পোর্টফোলিওতে প্লাস থাকবে এটা কল্পনার বাইরে আর কি যদি দুই চার জনের সেটা থাকতে পারে তো এখন এই বছরটা জন্য একজন বিনিয়োগকারীর জন্য যে এমন হইতে পারতো না যে তার যে রিটার্নে একটা অংশ সেই বছরও সে প্রফিট

এখন এই রুলস এবং ভায়োলেশন করা হয়েছে তখন যদি এসেছে মনে করে যে আমরা তাদেরকে করতে পারবো যেখানে মার্কেট ডিজাস্টার যেখানে মার্কেট ওপেন হলেই প্রতিদিন তিরিশ চল্লিশ পর্যায়ে একশো করে রিডিউস হয় ইন্ডেক্স সেখানে আপনারা কি ধরনের মানে বানা করতেছেন যে প্রতিদিনই একশো তো তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা বাংলাদেশের ইতিহাসে আমার জানামতে আমি নাইনটি ফোর থেকে উনিশশো সাল থেকে সাল পর্যন্ত আমার জীবদ্দশা আমি কখনো এই দুর্ঘটনা আমার আমরা শুনছিলাম আহ কথা স্টেক হোল্ডারদের কথা তার তারা অনেক অভিযোগ নিয়ে বলছিলেন সম্ভাবনা নিয়ে বলছিলেন একজন বলছিলেন যে আহ মঙ্গলবার অথবা বৃহস্পতিবার আসলে তার অনেক আতঙ্কে থাকে এই জরিমানা হবে এই কোনো সিদ্ধান্ত আসবে এই কোম্পানিগুলো জেড কাটে করতে চলে যাবে এই বিষয়গুলিকে আপনি কিভাবে দেখছেন এটা হচ্ছে জাস্ট মানে একটা কথা আছে বাংলা বাংলাদেশের সর্বত্র একটা কথা আছে তুমি হয়তো আপনি হয়তো শুনেছেন যে পেটে দিলে পিঠে যে আর একটা কথা আছে ভাত দিতে পারো না কিন্তু পিটাইতে পারো হ্যাঁ এরকম কথা আছে এই অথর্ব কমিশন এই অথর্ব কমিশন এবং অযোগ্য কমিশন জাস্ট শ্বশুরের পরিচয়ে নিয়োগ প্রাপ্ত এ শুধু জরিমানা করতে আসছে এই জরিমানা করলে সে নিজে করছেন এর আগের ওরা করে নেই ওরা একটা প্রাথমিক একটা ইস্যু করে রাখছে হয়তো অন্য কোন উদ্দেশ্যে করে রাখছে সেগুলি ওগুলি এদের জরিমানা করতেছে এটা কি জরিমানার সময় ছিল তোমাকে আস্থা নেওয়া উচিত ছিল তুমি যখন আসো তখন ইন্ডেক্স কিন্তু তিনশো পয়েন্ট আপ হয়ে গেছিল তারপর তুমি শুরু জরিমানা এই জরিমানা এক পয়সা আদায় হবে না এক টাকা আদায় হবে না তাহলে তুমি এই জরিমানা করছো কেন জরিমানা করছো মার্কেটকে সেই পুরানো ধাঁচে সেই রয়েড ডিজাইন প্রতিপালিত করার জন্য তুমি এই এই পুঁজিবাজারকে নিচে দিকে নিয়ে আসছে আতঙ্ক সমস্ত আতঙ্ক ছড়ানোর জন্য এই কাজগুলি করা হচ্ছে কিভাবে তারা এই জরিমানাগুলি করে আগে তুমি যে জরিমানা করতে হয়েছে আগে তো তুমি তো তাদেরকে বাঁচতে দিতে হবে রোগী যদি বাঁচে তাহলে এটাকে জরিমানা তার অন্য কোনো কোনো ক্রিটিক্যাল রুগী যদি যায় যতক্ষণ পর্যন্ত রুগীর মানে সহনীয় অবস্থা না আসে ততক্ষণ পর্যন্ত কোনো সার্জেন ইসে করবে না অপারেশন করবে না আর তুমি রুগী পাইতেছো আর অপারেশন কীভাবে কিভাবে মার্কেট ভালো হবে এটা তো কখনই হতে পারে না বাজারকে বাজারের গতিতে চলতে দাও তারপরে সময় আর ইয়েকে জরিমানা কি এইভাবে করে জরিমানা পার্ট অফ দি সিস্টেম যে বাজারে ব্যবস্থা বাজার ব্যবস্থাপনাকে সুশৃঙ্খলভাবে আনার জন্য যদি এক বিধান থাকে এইটা তো তোমার রেগুলার কাজ এটাকে ঢাকডোল পিটাতে হবে কেন একদম মানে এমন কি হতে পারে অনেক সিদ্ধান্ত দ্বারা ভিতর ভিতরে নেবে আর তদন্তের কথা আমরা যেটা দেখেছি তদন্ত কথা তদন্ত কখন হয় যদি সাংঘাতিক বড় কোনো ঘটনা ঘটে তখন এইটটি পার্সেন্ট যে সমস্ত কাজে জরিমানা এখানে করেছে এইটটি পার্সেন্ট অন এয়ার বসে সার্ভেলেন্সের মাধ্যমে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে তারা শেষ করে দিতে পারে অথবা পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে যে এই অভিযোগ আছে তোমার বক্তব্য কি যদি এটা গ্রহণযোগ্য হয় সাথে সাথে ওপেন করে দাও কিংবা সাথে সাথে তুমি জরিমানা করে দাও এটা এক সাতাশটা আঠাশটা একসাথে জমায়া কেন তুমি জরিমানা করবা এটা যা তোমার উদ্দেশ্যে জরিমানা দেয় করে না এটা আতঙ্ক ছাড়ানো যাতে এই মার্কেটটা না থাকে এটা ভঙ্গুর হয়ে যায় এই তো আর যাতে মধ্যবিত্তের যে বিনোগুলিকে বিনোগুলিকে তুমি শেষ করে দিতে যাচ্ছ তাদেরকে ক্রিপল করে দিতে কি অথবা তাদেরকে খেপিয়ে তোমার তোমার অন্য একটা কোনো উদ্দেশ্য থাকে যেভাবে হাসিনা এমন তার গঙ্গ মানুষকে বলতো যে ওরা পারে না বেরোতে পারে না ওরা সাহস সাহস নাই আন্দোলন জমাতে পারে না এভাবে করতে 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 এমন একটা পর্যায়ে তারা নিয়ে গেছে যে তার নিজেরই পালাতে হয়েছে মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় পেয়েছে সে পালানোর জন্য এর বেশি না

ইটস নট দ্য রিয়েল পিকচার যে এত টাকা লেনদেন হচ্ছে তিনশো কোটি টাকা লেনদেন তাদের নিজেদের অস্তিত্ব জাহির করার জন্য করছে পাবলিক পার্টিসিপেশন আছে নাই ওই ন্যাচারাল যে গতি সেটাকে কি আসলে ব্যাহত করা হচ্ছে কিনা আমি যদি একটু ফ্লোর প্রাইসের কথা বলি প্রায় দেড় বছর কিন্তু ফ্লোর প্রাইসে আসলে পুরো মার্কেটটা স্থবির ছিল সেখান থেকে আমরা দেখছিলাম লাস্ট পর্যায়ে কিন্তু অনেক কোম্পানি ফ্লোর থেকে কিন্তু উঠে যাচ্ছিল নিজের শক্তি দিয়েই পরে যেটা হলো ফ্লোর প্রাইস উঠানোর পরে কিন্তু ফ্রি ফল দেখলাম ফোর সেল দেখলাম তারপরে ওখান থেকেও কিন্তু নিজের শক্তিতে মার্কেট উঠে যাচ্ছিলো সেখানে আমরা দেখলাম যে ইস্যুতে অনেক কোম্পানিকে হঠাৎ করে জেরে দেওয়া হলো সেখান থেকেও মার্কেট উঠে যাচ্ছিল আবার হঠাৎ করে অনেক ধরনের সিদ্ধান্ত জরিমানা সিদ্ধান্ত যে ইস্যু মানে মার্কেটে যেটা স্বাভাবিক গতি এটা আসলে ব্যাহত নিহত সমস্ত করছে না বাজার ব্যবস্থাপনা আপনার কথা ধরিয়ে দিলে বাজারের চেষ্টা মানে বাজার ব্যবস্থার চেষ্টা হচ্ছে কিভাবে বাজার শৃঙ্খলা রক্ষা করা আর আপনার কথাই যদি সত্যি হয় তাহলে চেষ্টা করছে বাজার ব্যবস্থা কিভাবে বিশৃঙ্খল হয় এখনকার যত ঘটনাগুলি ঘটছে এটা কিন্তু বাজার ব্যবস্থাপকরা করছে এবং বাজার ব্যবস্থা এককভাবে বিএসএসসি বিএসএস দিয়ে নিয়েছে স্টক এক্সচেঞ্জের কাছে বাজার ব্যবস্থা খুব সীমিত সংখ্যক আছে সীমিত অংশই আছে এককভাবে সব কিছু ধ্বংস করছে তারা বিএসএস ধ্বংস করছে তারা আস্থার জায়গাটা একেবারেই নষ্ট করেছে আর পুঁজি বাজার হচ্ছে আস্থার বাজার আস্থা যদি থাকে তাহলে এই মার্কেটে এই যে হবে হবে না না প্রচুর লিকুইডিটি আছে আপনি এখনো পর্যন্ত দেখেন এই গভর্নমেন্ট কিন্তু অনেকটা আগের গভর্নমেন্টের মধ্যে চলছে বড় বড়দেরকে বিভিন্ন রকম ছাড় দিচ্ছে ট্যাক্স ছাড় দিচ্ছে প্রণোদনা দিচ্ছে এটা করছে সেটা করছে আর যেখানে পুঁজি বাজারে এত সম্ভাবনা আজকে আমরা পুঁজি বাজারকে স্বাভাবিক করতে দেন দেখেন ভরে যাবে মার্কেট আপনি একটু আস্থায় আস্থার জায়গাটা তো সৃষ্টি করে দেখেন আপনার যত ফরেন কারেন্সি বলেন আর লোকাল কারেন্সি বলে দুইটা উৎস কিন্তু পুঁজিবাজারের মধ্যে আসতে পারে আর তারা এখন গভর্নমেন্ট ইয়ে ফেরি করছে যে আমার কাছে বিনিয়োগ নিয়ে আসে বিনিয়োগ আছে তুমি নিজের দেশের মানুষের বিনিয়োগ বিনিয়োগ পুঁজি নিরাপত্তা দিতে পারবো না পারো না আমি আসবো না কি তোমার কাছে ইয়ে করতে আর কখনো কোনো দেশে স্থানীয় উদ্যোক্তা ছাড়া কি কোনো বিদেশিরা আসে আসে না দেশের পুঁজি বাজার তো সেই দেশে অর্থনীতির আসলে আয় না পুঁজি বাজারে যদি খারাপ হয় তাহলে কেন এফডিআই আসবে প্রতিদিন তারা নেগেটিভ বার্তা দিচ্ছে যে পুঁজিবাজার মাইনাস দেখো সাংঘাতিক বিব্যদ এখানে সাত নম্বর বিভৎসংক চলতেছে দশ নম্বর বিভবৎ সংকর চলতেছে বাইরে পাঠাচ্ছে আর আমাদের বলতেছে আমাদের বিধ বিনিয়োগ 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 অটোমেটিক আসবে এখানে মুনাফাও যদি হয় তো মুনাফা আসলে যেখানে মুনাফা বিদেশি হুমরে পড়বে টাকার ধর্মই সেটা আপনি এখানে মুনাফার জায়গাগুলিকে আমি সংকুচিত করে দিচ্ছে এটার এখানে বাজার এই বর্তমান রেসেছেন নাকি মার্কেট বাড়লে তার দাম বাড়লে তার ভয় লাগে ভয় লাগে আইসিবি চেয়ারম্যান কথা বলে হ্যাঁ আতঙ্ক লাগে এবং অনেকেই কিন্তু অনেক ধরনের বিরূপ মন্তব্য করছে অর্থ উপদেষ্টা দায়িত্বশীল জায়গা থেকে অদায়িত্বশীল কাজকর্ম করছে অথবা সাবোটাস করছে তার আচ্ছা কারো পারপাস সার্ভ করার জন্য আচ্ছা আমি তো আমার তো মনে হয় যে বিএসসি তে তোমার আপনার এখন পর্যন্ত দেখেন 80% লোক হচ্ছে কিন্তু লীগ আছে আওয়ামী কিন্তু এটা অটোমেটিকালি বহন করে রয়ের কাজ কাজ কর্মকাণ্ড সেই জন্য আমি সবসময় বলি র এবং লুই আর যেই সংস্কারের কথা বলছে অর্থমন্ত্রী সেই জন্য বলছে যে সংস্কার করা কোথায় আপনি বলেন আপনিও দীর্ঘ আপনিও তো দীর্ঘদিন যে আছে কোথায় সংস্কার হচ্ছে আর সংস্কারের নিয়ম হচ্ছে যদি সংস্কার আমি করি নিজের ঘরের থেকে শুরু করি বেএসএসসিতে একটা লোক আছে যাকে তার তারা সরিয়েছে এই যে একসাথে একশো ষাটজন লীগ আর লিগের লোক জয়েন করালো এটাকে জাস্ট আওয়ামী করার জন্য তাদের একজন কি আছে যে নাকি যাকে তারা স্যাক করেছে স্যাক করেনি এবং বিএসএসসির চেয়ারম্যান নিজে কিন্তু ইয়া নিয়ে শেখ হাসিনার পক্ষে রাস্তায় দাঁড়িয়েছে তাহলে এই পাঁচই আগস্ট আন্দোলনের সুফল কার ঘরে যাচ্ছে আর সুফলও তো দিতে পারছে না ওইখানে বসেই যাতে তারা কিছু চাচ্ছে যে বলুক যে আগে গভর্নমেন্টই ভালো ছিল এবং আমরা দেখলাম টাস্ক ফোর্স অনেক দিন হলো গঠন হয়েছে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেছে আমরা দেখলাম শ্বেতপত্রের প্রতিবেদন তিন মাসে আমরা পেয়ে গিয়েছিলাম তো এখানে এত দেরিটা হচ্ছে কেন কীভাবে দেখছেন বিষয়টা টাস্ক একজন ছাড়া আর কেউ যে বাজার বুঝে আচ্ছা আর আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য কি আমাদের অর্থমন্ত্রীগুলি মানে বর বর দুইটা অর্থমন্ত্রী গেল তারা ফিজিক্যালি পর্যন্ত শিখ আচ্ছা পুঁজিবাজার তো বুঝেই না এই অর্থমন্ত্রী পুঁজিবাজার বুঝে না সে এক হাতে শুধু ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অভিজ্ঞতা ভালো আর আমাদের ভাগ্য ভালো যে আমরা একটা ভালো গভর্নর পেয়েছি বহুদিন পরে একটা ভালো গভর্নর পেয়েছি আচ্ছা এই ব্যাংকিং সেক্টর মানে সাংঘাতিক সবচেয়ে বিশৃঙ্খল ছিল সেটা মোটামুটি একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে

আপনি অনলাইন আপনি এগুলো ইয়ে করে ফেলতে পারেন সুরা করে ফেলতে পারেন আচ্ছা আচ্ছা আমরা কিন্তু এই বাজি স্পেকুলেশন ম্যানিপুলেশন এই দুটি ওয়ার্ড খুব শুনছি আসলে স্পেকুলেশন আর ম্যানিপুলেশন আসলে আপনার স্পেকুলেশন ইজ স্পেকুলেশন আ পার্ট অফ দ্য ক্যাপিটাল মার্কেট ইয়েস উইদাউট স্পেকুলেশন ওই কুড়ি মার্কেট স্পেকুলেশন আছে এটাই হচ্ছে

আইসিবির কাজটা ছিল কিন্তু মার্কেট স্পেকুলেশন মানে ইয়ে মার্কেট স্টেবিলাইজ স্টেবিলাইজ করে কিভাবে করে সেই স্টেবিলাইজ করে যখন সে কম দামে শেয়ার কিনে কিনা তার যখন দেখা যে এটা মার্কেটটা কিনতে কিনতে সে যখন কিনতে থাকে ক্রেতার ভূমিকা থাকে তখন মার্কেটটা আপ হয়ে যায় তখন চাহিদা বেড়ে যায় তখন সেল করবে অল্প অল্প তখন সেল সেল করবে তার প্রয়োজন মনে করে সেল করবে এইভাবে সে মার্কেট স্টেবিলাইজ করবে আবার যখন পড়বে আবার কিনবে এই কাজটা কিন্তু আইসিবি করতে পারছে না আইসিবি ওখানে কমিশন বাণিজ্য হয়তো যে টাকা দিত তাকে দিয়ে দিত এটা সরাই কথা গুঞ্জন আর আমার কথা সত্য কি মিথ্যা আপনি আপনি কত কয়েক বছরের কার্যক্রম দেখে দেখেন এই কাজটা কিন্তু করতে ছিল এখন কিছু ব্যক্তি বড় বিনিয়োগকারী আমার জানাওতে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের বাইশো কোটি টাকার বাইশ কোটি টাকার একটা পোর্টফোলিও ছিল বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কর্মচারীদের কাজটা করার সে যখন নাকি বাজার বিভিন্ন প্রোডাক্ট বের বের করতো হ্যাঁ মার্কেট যখন বাড়তো সে আবার সেল করতো এইটাই কিন্তু নিয়ম যে বেশি বাড়তি যেমন যার স্টক বেশি সে আস্তে আস্তে বাজার ছাড় বাজারকে সচল করে বাজারকে অচল করে দেবে না

তো কি করা উচিত সাধারণ বিনিয়োগকারীদের এই মুহূর্তে বিনিয়োগ কৌশলটা কেমন হওয়া উচিত স্টেক হোল্ডারদের আসলে তাদের আচরণটা কেমন হওয়া উচিত আস্থাটা স্টেক হোল্ডারদের আচরণ হচ্ছে ওয়াইড এন্ড সি ডোন্ট লুজ ইউর মানি ইফ ইট ইজ ফান্ডামেন্টাল হ্যাঁ আর সরকারের করণই হচ্ছে অযোগ্য লোকগুলিকে বাজার ব্যবস্থাপন থেকে সরিয়ে নেওয়া আস্থাটা ফিরিয়ে নেওয়া এর তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে যদি সুফল না পাওয়া যায় তাহলে আপনারা আমাকে শাস্তি দিয়ে আমি ইয়ে ম্যানেজমেন্টকে বলছি সরকারকে বলছি তিন মাসের মধ্যে সুফল পড়বে একটা গুড গভর্নেন্স দেন এসএসসিতে জিএসসিতে আপনি মানুষের আস্থা জায়গাটা তৈরি করেন আপনার কোনর একটা টাকাও লাগবে না ডিটি দিয়ে শুধু একটা কিছু তো কৌশল অবলম্বন করতে হবে যেটা গোয়েন্দার সংস্থার সাথে মিলে মিশে আলোচনা করা হবে এটা ঢাকঢোল পিঠে না তারল্য পাবন বয়ে যাবে

মার্জিন এ বাজারের ক্যান্সার আচ্ছা এ ক্যান্সার মার্জিন মুক্ত না করা পর্যন্ত বাজার স্টেবল বন্ধ করা যায় কিনা আসলে মার্জিন লোন আচ্ছা পুঁজি বাজার মার্জিনের বাজার না আচ্ছা এটা ব্যাংক করবে ব্যাংকের কাজ আমরা কেন করব আর কোন কোন পোর্টফোলিও বেসি বেসি মার্জিন এলাও করবে না যদি করে সেটা হচ্ছে মার্চেন্ট ব্যাংক থেকে কোনো ব্রোকারকে মার্জিন দিতে দিবে না তা মার্কেট স্টেবিলাইজ হয়ে যাবে যতদিন মার্জিন আসে ততদিন ইয়ে থাকবে ফোর সেল থাকবে ফোর সেল থাকা মানে হচ্ছে বাজারকে উঠতে দেবে না আজকে যদি মাইনাস হয় কালকে তো আবার ফোর সেল আজকে আরো বসে আজকে পরশু কালকে যদি হয় তারপর আবার ফোর্স আসবে সুতরাং আপনি গর্তের মধ্যে ইঁদুর রেখে আপনি ইঁদুর গর্ত করবেন এটা কখনই সম্ভব সম্ভব না কখনই সম্ভব না আজকে আলোচনা অনেক দিক নির্দেশন আমরা পেয়েছি পুঁজিবাজার উন্নয়নের জন্য এই বিষয়গুলো আসলে যারা স্টেক হোল্ডার যা সংস্থা আছে তারা দেখবে সে প্রত্যাশা করছি আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় আপনাকেও অনেক ধন্যবাদ দেশ সমাচারকেও অনেক ধন্যবাদ দেশ সমাচার অনেক দূর এগিয়ে যাক সেটা এবং পজিটিভ রোল প্লে করুক এই প্রত্যাশা রইল এবং দর্শকদের প্রতি অনুরোধ যে আমরা নতুন এসেছি আমাদেরকে ছেড়ে যাবেন না আমাদের সাথে থাকবেন আপনাদের কিছু যদি বক্তব্য থাকে কর্তৃপক্ষকে জানান তারা সেই সূত্র ধরে এগিয়ে যাবে ইনশাল বাড়ি ভাই তো খুব সুন্দর করে একটা ফিনিশিং দিলেন আমরা আসলে প্রত্যাশা করছি আমাদের সাথে থাকুন ডেলি বিজনেস স্টোরির সাথে থাকুন দেশ সমাচারের সাথে থাকুন এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমেই আমরা পুঁজিবাজের উন্নয়ন ঘটাবো সেই প্রচেষ্টা আমাদের থাকবে সকলকে ধন্যবাদ